আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী আলতাব আলী পার্কে। আপনারা নিশ্চয়ই জেনেছেন যে আলতাব আলী পার্কে যুক্তরাজ্য আওয়ামী লীগ তারা পনেরোই আগস্টের শোক দিবস পালন করতে এসেছে এবং একই সাথে এখানে প্রবাসী বাংলাদেশিদের ব্যানারে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে বিএনপি এবং যুব দলের নেতাকর্মী এসেছেন এবং উভয় পক্ষের তীব্র আমি বলবো উত্তেজনা চলতেছে। এক একে অপরকে লক্ষ্য করে উত্তেজনাকর স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে আলতাব আলী পার্কে খুবই উত্তেজনা বিরাজ করছে। এখন পুলিশও আমরা দেখতে পাচ্ছি উভয় গ্রুপের মাঝখানে তারা অবস্থান নিয়েছে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করতেছে। কতক্ষণ এই শান্তি শৃঙ্খলা বজায় থাকবে আমরা জানি না। আমরা আরও সংবাদ নিয়ে আসবো আপনাদের কাছে।
আমাদের আজকে জাতির জনক বঙ্গবন্ধু রহমানের শাহাদত বার্ষিকী, এখানে আমরা জাতীয় শোক দিবস পালন করতে এসেছি। আপনারা দেখছেন এখানে সন্ত্রাসীরা এসে আমাদেরকে হামলা করছিল, বিগত দিনে যারা করছিল। আমরা শান্তিপূর্ণভাবে এখানে আমাদের শোক সমাবেশ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাদের উপস্থিতি কেন এখানে?
আমরা এখানে এসেছি আজকে যারা বাংলাদেশে গুম খুন হয়েছে, বাংলাদেশে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের স্মরণে আমরা একটা র্যালি করেছিলাম। সেই র্যালি থেকে এখানে আমরা মানববন্ধন করার চেষ্টা করেছি। আমরা আমরা এখানে এসে দেখি আওয়ামী লীগের নামদারি এখানে শেখ মুজিবের নাকি জন্মবার্ষিকী ও মৃত্যুবার্ষিকী পালন করতেছে। শেখ মুজিবের ও আওয়ামী লীগের স্থান কোথাও নেই, পৃথিবীর কোথাও নেই, কোথাও পাওয়া যাবে না, আপনার অদূর ভবিষ্যতে কোথাও পাওয়া যাবে না আপনাদের।
আমরা পূর্ব ঘোষিত আজকের এই অনুষ্ঠান আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে। আপনি দেখতে পাচ্ছেন জামাত বিএনপির এই সন্ত্রাসীরা এখানেও বাংলাদেশে নিয়ে এখানেও তারা সন্ত্রাসী কায়দায় এখানে এসেছে। আমরা তাদেরকে প্রতিহত করেছি। এখানে দেখেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং বিভিন্ন সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী শহীদ মিনারে আমরা এখানে সকাল থেকে সমবেত হয়েছি এবং তারা এসেছিল, আমরা প্রতিহত করেছি, তাদেরকে আমরা এখান থেকে পালিয়ে যেতে বাধ্য।
যে তখন আমরা তো জানি পনেরোই আগস্ট আওয়ামী লীগ সবসময় পালন করে থাকে, আজকে তো তারা যথারীতি আসছে, তাহলে আপনারা কেন?
পনেরোই আগস্ট দেখেন, পনেরোই আগস্ট জনাব শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী ওনারা পালন করতেই পারেন, কিন্তু শেখ সাহেবের যে অনুসারীরা আজকে এখানে সমবেত হয়েছেন, বাংলাদেশে যে জেনোসাইড সংগঠিত হয়েছে সেটা শেখ সাহেবের মেয়ে এবং তাদের অনুসারীদের দ্বারা হয়েছে, এবং সেই জেনোসাইডের জেনোসাইডের সমর্থকরা এখানে সমবেত হয়েছেন, যার জন্য আমরা এই জেনোসাইড যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে আমাদের দেশে বিদেশে আমাদের আমরা সোচ্চার, এবং আমরা এই খুনের সহযোগীদের এই সমাবেশকে আমরা মেনে নিতে পারছি না, এই জন্য প্রতিবাদ হিসেবে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছি। এটা আইনের দেশ, এখানে আমাদেরকে আইন মেনে চলতে হবে, নতুবা এই সমাবেশ হতো না। এবং আরও একটি অনুরোধ জানাবো, যাতে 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 এই জেনোসাইডের সমর্থকরা দেশে বিদেশে সংগঠিত হয়ে এই বিজয়কে নস্যাৎ না করতে পারে।